আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। কুচক্রী এবং মিথ্যাবাদীরা যখন ক্ষমতায় আসে তখন সারা দেশ ভোগ করতে হয়, তার প্রমাণ এখন বাংলাদেশ। আপনি দেখেন, এই ইউনূস গংরা ক্ষমতায় আসার পর শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, অর্থনীতি জিরো, হাজার হাজার ফ্যাক্টরি বন্ধ, সব ধ্বংস। শেষ সম্বল যেটা ছিল, আর সবচেয়ে বড় জিনিস আইন শৃঙ্খলা, একটা মানুষও শান্তিতে বাস করতেছে না, এক্সেপ্ট যারা সরকারি প্রোটেকশন নিয়ে আছে। যেমন একটা আমার একটা ভিডিওতে একটা ভদ্রলোক বলেছিলেন যে ওয়ালেট, ফোন এগুলো কোনো ব্যাপার না, কখন কুপাবে। একজন মেয়েও বলেছে যে কখন হাইজ্যাক হবে, কখন ধরে নিয়ে যাবে, কোথাও কেউ সেফ না। This is ইউনুসের ইউনুসের কারণে অবশ্যই সে is responsible. Last সম্বল যেটা বৈদেশিক সাহায্য, ইউনুসের শুভাকাঙ্ক্ষীরা বলেছিলেন যে ইউনুস একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, উনি বাংলাদেশকে টাকায় ভাসিয়ে দিবেন। ভাই, ভারতে প্রায় বিশ জন নোবেল লরিয়েট আছেন। মালামা, পাকিস্তানের মালামা বাচ্চা মেয়ে, ভারতের একজন এনজিও কর্মী কৈলাস, উনিও নোবেল। তো কি নোবেল, what is this? আপনি ভালো কাজ করেছেন, আপনি পেয়েছেন, কিন্তু ইউনুসেরটা কন্ট্রোভার্সিয়াল, সেটা লবিং এ জর্জ সরো এবং ক্লিন্টনের লবিং এর মাধ্যমে হাফ নোবেল। আচ্ছা, সেটা এই ব্যাপারটা অন্যদিন আলাপ করব। কিন্তু আমাদের দেখেন সমস্ত কিছু ধ্বংস করে যে বৈদেশিক সাহায্যটা, সেটাও ধ্বংস। আপনারা দেখেছেন আইএমএফ কোনো পেমেন্ট দেয় নাই, চুক্তি অনুযায়ী যে পেমেন্টটা ইনস্টলমেন্টটা দেওয়ার কথা ছিল, ওরা আরো কিছু স্ট্রিক্ট রেস্ট্রিকশন দিয়েছে ওদেরকে। ওয়ার্ল্ড ব্যাংকও তাই, ইউরোপীয় ইউনিয়ন, সুইজার, উনি যেদিন সুইজারল্যান্ড গেলেন সেদিন সাহায্য বন্ধ হয়ে গেল। আমেরিকান ইউএসএইডের যে ফাইভ হান্ড্রেড মিলিয়ন ডলার আসতো তাও বন্ধ হয়ে গেল। আমেরিকা যে রোহিঙ্গাদেরকে যে পয়সা দিত খাদ্য সাহায্যের যে, সেটাও বন্ধ। কিন্তু কি হলো ব্যাপারটা, ওনারা দেখেন সাথে সাথে একটা Marco Rubio, American foreign secretary বলেছিলেন যে জরুরি খাদ্য সরবরাহ এর আওতায় বাইরে থাকবে। উনি বলেননি রোহিঙ্গারা থাকবে, উনি বলেছেন পৃথিবীর বিভিন্ন জায়গায় জরুরি খাদ্য সাহায্য, এটার কোনো ক্লারিফিকেশন ছিল না। এই কথার ভিত্তিতে দেখেন আমার এখানে ওই ডাস্টবিন শফিকেরা কি নিউজ কনফারেন্স করে চিঠি লিখে ট্রাম্পকে ধন্যবাদ, একটা লাইন হয়ে গেছে ট্রাম্পের সাথে ইউনুসকে আদর করে।
উনাকে রোহিঙ্গারা আসলে তো জিরো, সব ক্যান্সেল হয়ে গেছিল। তবে জাতিসংঘের যে সাহায্যটা সেটা ছিল, কিন্তু গতকাল সেটাও বন্ধ। জাতিসংঘেরটা হলো per Rohingya every every day বোধহয় বারো ডলার বা এভরি ডে বা হ্যাঁ বারো ডলার পেত, এটাকে সিক্স ডলার করা হয়েছে। এই হলো, তাও এটা থাকবে কিনা সন্দেহ, এটা এইটুকু থাকবে না, সবই ইউনূসের বদৌলতে। এক কথায় যেদিকে যেদিকে হাত দিচ্ছে, রোহিঙ্গা বলেন, অর্থনীতি বলেন, বৈদেশিক সাহায্য বলেন, কিন্তু ওরা কিন্তু বিগ মাউথ। এরা বলে ওদের কাছে কি, ওরা কিন্তু স্বীকার করবে না, কিন্তু যদিও আজকাল পত্রিকা খুবই নিয়ন্ত্রিত, আপনি দেখেন প্রত্যেকটা পত্রিকা হেডলাইন, রোহিঙ্গাদের খাদ্য সহায়তা অর্ধেকেরও বেশি কমাচ্ছে জাতিসংঘ। তো আপনি কিসের বাই বিদেশে আপনার খাতির আছে নোবেল লরিয়েট। অন্য একটি পত্রিকায় দেখেন ট্রিবিউনে রোহিঙ্গাদের খাদ্য অর্ধেক নামিয়ে আনছে জাতিসংঘ। এভরিওয়্যার, যেদিকেই আপনি যাবেন, রোহিঙ্গা শরণার্থীদের কোনো রেশনের অর্ধেক কমানো হতে পারে জাতিসংঘ। এক কথায় এখন রোহিঙ্গারা কোনো যে সাহায্যটা পাবে খুবই সামান্য, এই চুরি ডাকাতি সবই সবই এখন বেড়ে যাবে, কারণ এদের কোনো সাহায্য নাই। আচ্ছা, এইখানে এই এই জায়গাটা দেখেন আপনারা, বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী শিবিরের একজন জাতিসংঘের কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান রয়টারকে রয়টার্সকে বলেন, আমাকে মৌখিকভাবে জানানো হয়েছিল, আজ আমি চিঠি পেয়েছি যাতে সিক্স সাড়ে ছয় ডলারের অনুদান কমানোর কথা চিন্তা করছে এপ্রিল থেকে। যে বারো ডলার সেটাও যথেষ্ট নয়, কিন্তু এখন সেটা অর্ধেকের চেয়েও কমানো হচ্ছে। তিনি বলেন এখন তারা যা পাচ্ছে তা যথেষ্ট নয়, অনুদান কমানোর ফলে তা যে সমস্যা হবে তা কল্পনা করাও কঠিন। এই হলো ইউনূসের রাষ্ট্র পরিচালনার নজির। সরি, প্রতি মাসে রোহিঙ্গা নাগরিকরা, not day, প্রতি মাসে তারা বারো ডলার, তাদেরকে বারো ডলার দেওয়া হইতো প্রতি মাসে, সেটাকে কমিয়ে সিক্স ডলার করা হবে, তাও এটাও কমতে পারে।
ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর একটি কয়েকটি কাজ হয়েছে খুবই, যেমন বত্রিশ নম্বর ভাঙ্গা, আওয়ামী লীগ নেতাদেরকে বাড়িঘর ধ্বংস করা, বঙ্গবন্ধু স্ট্যাচু ভাঙ্গা এবং বিভিন্ন স্কুল ইউনিভার্সিটি থেকে বঙ্গবন্ধুর নাম সরায়, নাম মুছে রাজাকারদের, যেমন শাহজিজ রাজ, বঙ্গবন্ধুর নাম মুছে শাহজিজের নাম রাখা রাখা হচ্ছে। শাহজিজকে জানেন আপনারা? অবশ্যই জানার কথা। পাকিস্তানিরা যখন আমাদেরকে হাজারে হাজারে মা বোনকে রেপ করতেছিল, লক্ষ লক্ষ বাঙালিকে হত্যা করতেছিল, ঠিক সেই সময় জাতিসংঘে পাকিস্তানিদের পক্ষে শাহজিজ সাফাই গিয়েছিলেন, সেই শাহজিজের নাম। তো এই এই হলো আপনাদের ইউনূসের আমলনামা। কোথা কিন্তু এদেরকে বললে ওরা ওরা মিথ্যা মিথ্যা বলবে, সত্যি কথা বলবে না। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন। আগামী অচিরে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং আজ শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের শ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ধন্যবাদ, ভালো থাকবেন।